আসসালামু আলাইকুম সবাইকে। আমার মতো যেদিন আপনাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে সেদিন ঝটপট মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি আপনারা তৈরি করতে পারবেন। আর খুবই মুখরোচক এই নাস্তাটি ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর খুব কম সময়ে নাস্তাটি তৈরি করা যায়, যখন তখন এই নাস্তাটি আপনারা তৈরি করতে পারেন। খুবই সহজ একটি রেসিপি। তো এখানে আমি ব্যাটার করে নিয়েছি আটা দিয়ে, আর এই ব্যাটারটা তৈরি করতে আমার পরিমাণ মতো লবণ লেগেছে আর পানি লেগেছে। আর ব্যাটারটা ঠিক এরকম থাকবে দেখতে। তো এভাবে করে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে দেওয়ার পর রেখে দিয়েছি। রেখে দিয়ে এখানে দুইটি ডিম নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিয়ে এখানে অ্যাড করব লবণ। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার আগে সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি সুন্দর একটি কালার আসার জন্য। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর অন্য একটি পাত্রে আমি মেয়োনিজ নিয়েছি আর নিয়েছি টমেটো কেচাপ। তো একসাথে মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। আপনারা চাইলে মেয়োনিজ আর টমেটো কেচাপের পরিবর্তে শুধু টমেটো কেচাপটা দিয়েও এখানে আপনারা এই নাস্তাটি তৈরি করতে পারেন। তো প্যানে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পর টিস্যু পেপারের সাহায্যে খুব ভালো করে মুছে দিয়েছি। আর মুছে দেওয়ার পর ব্যাটারটা পাত্রে দিয়ে দিচ্ছি আর ঘুরিয়ে চারিপাশটা রুটির মতো গোল করে নিচ্ছি। নেয়ার পর যখন এক পাশ হয়ে যাবে তো ওই পর্যায়ে একটু উল্টিয়ে নিতে হবে। এভাবে করে কিন্তু রুটিটাও আপনারা তৈরি করতে পারেন কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই, আর খুব সহজেই রুটিটা তৈরি হয়ে যায়। তো আবারও উল্টিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে ঠিক মনে হয় যে শুকনো রুটির মতো। তো এভাবে করেও আপনারা রুটিটা ঘরে তৈরি করতে পারেন। এখন যে আগে থেকে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওই ডিমের মিশ্রণটা এক পাশে আমি দিয়ে দেব। আর সম্পূর্ণ রুটিতে একটু ভালো করে চারিপাশটা দিয়ে দেব ডিমের মিশ্রণটি। আর দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু উল্টিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে যখন ভালো করে ডিমটা আমার মেশানো হয়ে গেছে চারিপাশটা, ওই পর্যায়ে রুটিটা উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে দেওয়ার পর চারিপাশটা একটু রান্নার তেল দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা লেগে যেতে পারে প্যানে। তাই সামান্য একটু তেল অ্যাড করেছি। আর তেলটা অ্যাড করার পর রুটিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যেন ডিমটা ভাজা হয়ে যায়। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করব যে আগে থেকে মেয়োনিজটা আমি রেডি করে রেখেছিলাম টমেটো কেচাপ দিয়ে, ওই মেয়োনিজটা এখানে আমি চারিপাশটা দিয়ে দেব।
খুব মজার একটি রেসিপি, এটা তৈরি না করলে বুঝতে পারবেন না যে ঠিক কতটা মজার এবং খুব কম সময়ে তৈরি করা যায়। তো মেয়োনিজটা চারিপাশে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেওয়ার পর তারপরে আমি পাটিসাপটা পিঠার মতো একটু ভাঁজ করে নেব। আর ভাঁজ করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে, আর ডিমটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। তো এভাবে নাস্তাটা আপনারা ঝটপট তৈরি করতে পারেন। আমার মতো যেদিন ঘুম থেকে দেরি হয়ে যায় সেদিনই এই নাস্তাটা আপনারা তৈরি করতে পারেন। তো আমি প্রায় এই নাস্তাটা তৈরি করি, আর এই নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ে তৈরি করা হয়। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এভাবে করে সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি, আর নাস্তাগুলো দেখতে পাচ্ছেন কতটা দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।